গত উনিশ সাত দু হাজার চব্বিশে অনুষ্ঠিত এক সাক্ষাৎকারে বিশিষ্ট সাংবাদিক, কলামিস্ট এবং নির্যাতিত আমার দেশ পত্রিকার সাবেক সম্পাদক মাহমুদুর রহমান এই কথা বাংলাদেশের জনগণের উদ্দেশ্যে বলেছেন, যিনি এখন মালয়েশিয়া সরকারের রাজনৈতিক শেল্টারে মালয়েশিয়ায় অবস্থান করছেন। সাক্ষাৎকারটি আরেক সাংবাদিক কনক সরোয়ার তার কনক সরোয়ার নিউজ নামক ইউটিউব চ্যানেল থেকে নিয়েছিলেন। এই সময়ে কনক সরোয়ার মাহমুদুর রহমানকে প্রশ্ন করেন, জাতীয় তদন্ত কমিশন গঠন হয়েছে আর সেখানে প্রধান হিসাবে সুলতানা কামাল, বিচারক মতিন আর জেড এ খান পান্নাকে দেয়া হয়েছে, এ ব্যাপারে আপনার কোনো মতামত আছে কিনা? উত্তরে মাহমুদুর রহমান বলেন, জাতীয় তদন্ত কমিশন গঠনের অধিকার কে দিল এদের?
জাতীয় কি কমিশন? জাতীয় কমিশনের অধিকার তাদেরকে কে দিল? জাতীয় কমিশন বলবার কে দিয়েছে তাদেরকে জাতীয় কমিশন অধিকার করবার?
সুলতানা কামাল কে ছিল সেটা আগে জেনে নেই।
একজন হলো সুলতানা কামাল চক্রবর্তী। কে সুলতানা কামাল চক্রবর্তী? সুলতানা কামাল চক্রবর্তী এক এগারোর কুশীলবদের একজন। জনগণকে মনে করিয়ে দিচ্ছি আবার, পুরনো ঘটনা ভুলে গেছে হয়তো বাংলাদেশের জনগণ। এই সুলতানা কামাল চক্রবর্তী আরো তিনজনকে নিয়ে যখন ইয়াজউদ্দিন সাহেবের সরকার থেকে রিজাইন করে, তত্ত্বাবধায়ক সরকার থেকে, এবং রিজাইন করার মাধ্যমে এক এগারোর পথ প্রশস্ত হয়। আপনাদের মনে আছে এটা? কাজে এক এগারোর যে সরকার এসছিল বাংলাদেশের স্বাধীনতা বিসর্জন দেওয়ার জন্য, ভারতের কাছে তুলে দেওয়ার জন্য বাংলাদেশকে, সেই ঘটনা, সেই ষড়যন্ত্রের অন্যতম কুশীলব হচ্ছে এই সুলতানা কামাল চক্রবর্তী।
সুলতানা কামাল সম্পর্কে বলতে গিয়ে তিনি আরও বলেন, এই Sultana Kamal out and out ভারতের এজেন্ট বলেও আখ্যা দেন তিনি।
Out and out Indian agent, ভারতীয় এস্টাবলিশমেন্ট, ভারতীয় ডিপ স্টেট, ভারতীয় ইন্টেলিজেন্স কমিউনিটির লিডিং যে সমস্ত দালালরা বাংলাদেশে আছে, তার মধ্যে সুলতানা কামাল চক্রবর্তী একজন।
তিনি আরও বলেন, শাপলা চত্বর গণহত্যার পর যেই সুলতানা কামাল বলেছিল এই কাজ ঠিকই করেছে সরকার, সেই সুলতানা কামাল যদি তদন্ত কমিশনের প্রধান হয় তাহলে কিসের তদন্ত হবে আপনি বুঝতে পারছেন?
এবং তিনি, আপনার মনে আছে যখন শাপলা চত্বর হত্যাকাণ্ড হয়, তিনি আবার নিজেকে দাবি করেন মানবাধিকার কর্মী হিসেবে। তিনি আইন এবং সালিশ কেন্দ্রের প্রধান ছিলেন অনেকদিন। তিনি শাপলা চত্বর হত্যাকাণ্ডের পক্ষে অবস্থান নিয়েছিলেন। আপনি ভাবতে পারেন, গরিব গ্রামের দরিদ্র মাদ্রাসার বাচ্চা বাচ্চা ছেলেদের গুলি করে হত্যা করা হয়েছে ঠিক আজকের মতো। সেই শাপলা চত্বর হত্যাকাণ্ডের পরে তথাকথিত মানবাধিকার কর্মী সুলতানা কামাল চক্রবর্তী সরকারের পক্ষে অবস্থান নিয়েছিলেন। তিনি বলেছিলেন সরকার ঠিক করেছে এদেরকে গুলি করে মেরে। আজকে তিনি গণতদন্ত কমিশন বলছেন।
কোন মরাল রাইট, কোন লিগ্যাল রাইটে তিনি করছেন?
তিনি আরও বলেন, সুলতানা কামাল হল শেখ হাসিনার ঘনিষ্ঠ বান্ধবী আর ক্লাসমেট।
এ তো গেল। এবং আরেকটা বলে রাখা দরকার, তিনি কিন্তু খুব ঘনিষ্ঠ বান্ধবী শেখ হাসিনা।
হ্যাঁ, ক্লাসমেট, ক্লাসমেট পড়াশোনা।
সুতরাং তিনি যা করবেন শেখ হাসিনা নলেজে রেখেই তিনি সব করবেন। আসলে ইন্ডিয়া করাচ্ছে, আপনাকে বুঝতে হবে এটা ইন্ডিয়া করাচ্ছে। এই গেল আপনার সুলতানা কামাল চক্রবর্তীর গল্প।